হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আমরা প্রয়োজনে আরেকটি জুলাই চব্বিশ ঘটাব, জামায়াতের এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন। আলমগীর হোসেন বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জামায়াতের এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন বলেন, এখনও আমাদের ইনকেলাব মঞ্চের উদয়মান নেতাদের ওপর হামলা করা হয়। প্রয়োজনে আমরা আরেকটি জুলাই চব্বিশ ঘটাব। তিনি আরও, আমরা তরুণ প্রজন্মকে মাদকসেবী, জুয়ারি ও সন্ত্রাসী বানানোর পরিবর্তে দক্ষ, মেধাবী, বিনয়ী তরুণ সমাজ গড়ে তুলব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করলে বাংলাদেশ হবে সুন্দর, আত্মনির্ভরশীল ও আত্মকর্মসংস্থানে ভরপুর। আপনারা আমাকে বারো তারিখে দাঁড়িপাল্লা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা করি। আমি বাঞ্ছারামপুরের মানুষের শাসক নয়, খাদেম হতে চাই। এ কথা তিনি আজ হায়দরনগর মাদকবিরোধী মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে একথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ছলিমাবাদ ইউনিয়নের হায়দরনগর মদন ফকিরবাড়ির মাঠে মাদকবিরোধী fridge T V mega final football tournament অনুষ্ঠিত হয়। হায়দরনগর গ্রামের বিশিষ্ট সমাজসেবক কাজী আমিনুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের জামায়াতের এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন। প্রধান মেহমান ছিলেন ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন সমাজসেবক মোহাম্মদ মোবারক হোসেন বাবু। অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন হাজী নুরুল ইসলাম, কাজী মোহাম্মদ ইব্রাহিম, এরশাদুল্লাহ, মতিউর রহমান, ফারুক আহমেদ সহ আরও অনেকে।
দল সেই প্রান্ত টেনে আবার কিক নিয়েছিলেন সতেরো নম্বর জার্সি, এগিয়ে যাচ্ছে ইমন, দলীয় নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইনজুরি আজকে দিকে ঘুরিয়ে নিলেন সালাহ, দারুণ আক্রমণ।
হয়েছে। আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখেছি খেলায় দুইটা।
যেভাবে খেলাকে উপভোগ করে, হারের ভিতরেও মজা আছে, জিতের ভিতরেও মজা আছে। ঠিক আব্দুল্লাহ জাবের জুমা শান্তাদেরকে কিভাবে আবার সেই পেটুয়া পুলিশ বাহিনী।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।